হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাসাটা কোথায়?
ভাই আমার বাড়িটা কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা দেবীদ্বার। আপনার নামটা কি?
আমার নাম সাথী।
সাথী। পরিবারে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার ছোট বোন আছে, আমি সৎ মার ঘরে থাকি।
আচ্ছা, পাশাপাশি কোনো কাজ করেন আপনি?
জি, আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কি প্রতিবেদনে প্রথমবার আসছেন না এর আগে আসছিলেন?
জি না ভাই, আমি কখনো আসিনি, প্রথমবার আসছি ভাই। আমার বিয়ে শাদী হয় না যৌতুকের কারণে, এই কারণে আমি প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, এর আগে বিয়ে শাদী হয় নাই তাই না?
জি না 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 হয়নি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন?
অনেক বাধ্য নিয়ে আসছি ভাই, যৌতুকের কারণে বিয়ে হয় না। আমার বাসা বাড়িতে কাজ করি, মা।
ও, যৌতুকের জন্য বিবাহ হয় না? আচ্ছা, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
এখন আইছি যে আমাকে ভালোবাসা দিবে, যে আমাকে খাওয়াইতে পিন্দিতে পারবে, পর্দা ভাবে রাখতে পারবে, এরকম একজন মানুষ চাই। কোনো প্রবাসী ভাই যদি আমার পাশে থাকে, যদি দায়িত্ব নেয়, তো আমি অনেক খুশি হব। আমি একদিন একটা মেয়ে, গরিব অসহায় মেয়ে।
আচ্ছা ঠিক আছে, যে ছবিটা দিয়েছেন এই ছবিটা কি আপনার?
জি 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 আমার।
মাশাআল্লাহ, খুবই দেখতে সুন্দর। আপনি আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
আচ্ছা, তো দর্শক ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন।